খাবার নিয়ে আসতে দেরি হলো কেন?
এত রাতে কি রেস্টুরেন্ট খোলা থাকে জানো না তুমি?
হয়েছে, এবার দেও দেখি খাবারটা কি আনছো।
নাও।
এই খাবার আনছো কেন? আর একটা আনছো কেন?
রেস্টুরেন্ট খোলা ছিল না, একটা রেস্টুরেন্ট পাইছি, একটা খাবার আছে, তাই দুজনে শেয়ার করে খাবো।
কি? আচ্ছা দেখতেছি। এই খাবার দুজনে শেয়ার করে খাবো না, আমি সারাদিন না খেয়ে বসে আছি, আর এই খাবার এখন শেয়ার করতে পারবো না।
বোঝার চেষ্টা করো, খাবার নাই, এটা দুজনে শেয়ার করে এখন খেতে হবে আমাদের।
আমি পারবো না। তোমার যে আমি বলছি যে গ্যাস ছিল না, তুমি তো একটা ই করতে পারতা, তুমি খাবার আনতে পারতা, বলে কি আনছো?
যা পাইছি তাই আনছি, এখন শেয়ার করে তুমি খাও না, রাগ করো না।
আমি বলছি না পারবো না খাইতে, তোমার মন চাইলে তুমি একা খাও, আমি গেলাম।
কি বিপদে যেন পড়ছি আল্লাহ, তুমি আমার শত্রুর ঘরও এমন বউ দিও না। বউ তো নয় জানি একটা কান লাগিনি আমার মাথাটা চিপায় চিপায় শেষ করে দিতেছে। সারাদিন অফিসের প্যারা, ঘরে এসে বউর প্যারা। কি পাপ করছিলাম তোমার কাছে, এমন একটা বই আমার দিতে হইল। আমিও খাবো না। চলো।